Daily Jhuma blog channel থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ছেলে বলছে ব্লগার। সকালবেলা ও বোঝে না, বাচ্চা মানুষ তো, ডেলি রুটিন থাকে না বন্ধুরা। বলুন কি করা যাবে, চলুন সাথে। ভালো আছেন তো আপনারা? সাথে চলুন।
বন্ধুরা, দেখতে দেখতে দুপুর হয়ে গেল। ছেলে মানে ঘাপতামি মেরে বসে আছে, সকাল থেকে কিছু খায়নি। শুধু বলছি খেয়ে নে খেয়ে নে, বলছে পেট ডিস্টার্ব। এখনই যাই না, কোথা দিয়ে একটু ভালো বিরিয়ানির গন্ধ পাক না, তখন পেট ঠিক হয়ে যাবে, বুঝেছেন তো? কিছু বলার নেই, ঠিক আছে, খাবি না তো কি করব, মাকে তো খেতে হবে না, মা চলবে কি করে? আমি সকালবেলা মুড়ি খেয়ে নিয়েছি, কেন না খেলে তো হবে না বলুন, খেতে হবে না, নাহলে দেখুন এগুলো গালগুলো সব শুকনো হয়ে যাবে। বন্ধুরা দেখুন, বিনা মেকআপের ছবি দেখুন, ঠিক আছে, দেখতে কিন্তু এত ভালো না, সেই বুঝে সবাই সাবধানে থাকবেন। চলুন সাথে চলুন, দেখাচ্ছি। বাড়িতে আছে জামাকাপড় কাচার আছে, অনেক কাজ, ভালো লাগছে না। আপনারা প্লিজ আমাকে কেউ হেল্প করে দিন না বাবা, এতগুলো তো আমার ফেসবুকে বন্ধু, কেউ নেই আমাকে হেল্প করার। চলুন সাথে চলুন, জামা কাপড় কেচে দেবেন। বন্ধুরা বিকালে রেডি হয়ে চলে এসেছি, ওষুধপত্র এখনো মেলানো হয়নি, এখন মেলাতে বসবো। ছেলে এখনো বসে আছে, দু তিনটা ডেলিভারি দেওয়ার আছে। সাথে দেখুন দেখাচ্ছি, ক্লিপটা খুঁজে পাচ্ছি না, দেখুন না কোথায় রেখেছি কি জানি। ক্লিপটা না আমার না আমার মানে ক্লিপটা না দিলে আবার বিরক্ত লাগে ঘাড়ে চুল পড়লে। দেখছি কোথায় রেখেছি, নাহলে ওরা ধরে রাখতে হবে। সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি। বন্ধুরা কালকে 8 তারিখ ইএমআই ডেট আছে, এটা বরের থেকে ধার নিয়েছি, আর এই টাকাটা আজকে বেচা কেনা টাকাটা, এই দুটো জয়েন করে এখন যাবো অ্যাকাউন্টে ফেলতে, বুঝেছেন তো? কালকে 8 তারিখ না, বড় ইএমআইটা না চিন্তা হয়, বেশি তো না, 40,000, 4 টাকাও না, 40 টাকাও না, আর 4,000ও না, 40,000। তো খুব চিন্তারই ব্যাপার। তার বেশি না, মানে যত দিন আগাচ্ছে তাতেই শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মানে যে লোনটা একটু অল্প শোধ হয়েছে, কোম্পানি থেকে ফোন করছে টপ আপ করবেন, আমি আর কিছু বললাম না, ঠিক আছে, বললাম না এখন আর দরকার নেই। সাথে থাকুন, দেখাচ্ছি। অনেক ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই।